নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করছি ক্যাটস আই গ্রহরত্নটাকে নিয়ে। তো এই ক্যাটস আই গ্রহরত্নটা কেতু গ্রহের প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়। তো ক্যাটস আই অনেক জায়গাতেই পাওয়া যায়, যেমন আমাদের ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে পাওয়া যায়, আফ্রিকাতে পাওয়া যায়। তবে সবথেকে উৎকৃষ্ট মানের ক্যাটস আই হলো সিলোনি ক্যাটস আই, যেটা শ্রীলঙ্কার খনিতে পাওয়া যায়। তো এবার বলবো ক্যাটস আই পাথরটা চিনবেন কিভাবে। নাম্বার 1, যদি ক্যাটস আই পাথরটা সাদা কাপড়ে ঘষেন, অরিজিনাল হলে দেখবেন এর উজ্জ্বলতা বাড়বে। নাম্বার 2, যদি ক্যাটস আই পাথরটাকে হাড়ের মধ্যে রাখেন তাহলে দেখবেন হাড়ের এপার ওপার ছেদ করে দেবে। নাম্বার 3, যদি ক্যাটস আই পাথরটা রাত্রির বেলা অন্ধকারে রেখে দেন তাহলে দেখবেন এর থেকে একটা সাদা রঙের আভা দেখতে পাবেন, তাহলে বুঝবেন এটা অরিজিনাল। এবার বলবো কিভাবে প্রপার ওয়েতে ক্যাটস আই স্টোনটাকে শোধন করবেন। ত্রিফলার জলে, অর্থাৎ আমলকি, হরিতকি, বহেরা, এই তিনটেকে একসঙ্গে ত্রিফলা বলে। এই ত্রিফলার জলে 24 ঘন্টা ক্যাটস আই পাথরটাকে চুবিয়ে রাখবেন এবং পরের দিন পাথরটা তুলে গঙ্গা জলে ধুয়ে কোনো ঠাকুরের মন্দিরে গিয়ে ব্রাহ্মণকে দিয়ে এবং নাম গোত্র সহকারে পূজা করিয়ে নেবেন, তারপর ধারণ করবেন।